তোকে দেখে আমার লজ্জা লাগছে জানিস? তোর মতন বয়সে আমি 8-10টা বৌদি নিয়ে খেলা করতাম জানিস? হ্যাঁ মানে তুই বলে একটা বৌদি ঠেকাতে পারলি না, চোদন খেয়ে গেলি, লজ্জা লাগে দরকার বাড়া। হ্যাঁ কাল থেকে চলে আসবি আমার কাছে বলি তো। হ্যাঁ বাড়া তোকে আমি training দিয়ে দেবো বৌদি কি করে হ্যান্ডেল করতে হয়। আরে বাড়া পল্টু যে, আরে বাড়া কি আর হবে, মালটা চোদন খেয়েছে বাড়া।
কি হয়েছে তোর? এইভাবে কে সেটা ভাঙা চলন দিল তোকে?
কেউ না। আরে বাড়া ও আর কি বলবে, আমি বলছি বাড়া, ওর আর বলার মুখ আছে নাকি?
কে কেলিয়েছে বল?
ফুটো বলবি না কিন্তু। আরে বাড়া লজ্জা লাগছে নাকি?
কি রে বাঞ্চোত বল, কে মারলো ওকে?
আরে বাড়া কে আবার মারবে, মদনকে ধরে কেলে দিয়েছে।
না এ তো বাড়া মহা ঝামেলা। বাড়া গরমের ঠেলা এদিকে সেটা পুড়ে যাচ্ছে, আর এই বালের ফ্যান চলছে না, বোকাচোদার ফ্যান। কি জ্বালা বাড়া, ধুর ভোদা, বোকাচোদার ফ্যান বাড়া চলে না বাল ছাল, দিনটাই বাড়া খারাপ হয়ে গেল বালের ফ্যান লেওড়া।
ও পল্টুদা, ও পল্টুদা,
নে বাড়া, তোর আবার কি হলো?
তাড়াতাড়ি চলো, দেখো ফটকেদের কি হয়েছে।
কেন ওই বোকাচোদার আবার কি হলো?
তাড়াতাড়ি চলো, ফটকেদের কে যেন কেলিয়েছে।
কি ফটকে কে গেল?
জানি না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চল চল।
হ্যাঁ বাড়া তোকে দেখে আমার লজ্জা লাগছে জানিস? তোর মতন বয়সে আমি 8-10টা বৌদি নিয়ে খেলা করতাম জানিস? হ্যাঁ বাড়া তুই বাড়া একটা বৌদি ঠেকাতে পারলি না, চোদন খেয়ে গেলি, লজ্জা লাগে দরকার বাড়া। হ্যাঁ কাল থেকে চলে আসবি আমার কাছে বলি তো। হ্যাঁ বাড়া তোকে আমি training দিয়ে দেবো বৌদি কি করে হ্যান্ডেল করতে হয়। আরে বাড়া পল্টু যে, আরে বাড়া কি আর হবে, মালটা চোদন খেয়েছে বাড়া।
কি হয়েছে তোর? এইভাবে কে সেটা ভাঙা চলন দিল তোকে?
কেউ না। আরে বাড়া ও আর কি বলবে, আমি বলছি বাড়া, ওর আর বলার মুখ আছে নাকি?
কে কেলিয়েছে বল?
ফুটো বলবি না কিন্তু। আরে বাড়া লজ্জা লাগছে নাকি?
কি রে বাঞ্চোত বল, কে মারলো ওকে?
আরে বাড়া কে আবার মারবে, মদনকে ধরে কেলে দিয়েছে।
মদন মানে কোন মদন?
আরে বাড়া ঝুমাবতীর বর মদন, ওকে ধরে কেলে দিয়েছে।
কেন ঝুমাবদের বর মদন ওকে কেন কেন কি করে দিলিস তুই?
কই কিছু না তো। হ্যাঁ কি আশ্চর্য বাড়া। হ্যাঁ বাড়া পক পক করতে ধরা পড়ে গেছে, ওরা বলছে কিছু করেনি।
পকাপক মানে?
আরে বাড়া হ্যাঁ মানে পক পক করে বলছে না। হ্যাঁ আরে মালটা দরজা বন্ধ করে ঝুমাবতীর সাথে লুডো খেলছিল, আর বাড়া দরজার ফাঁক দিয়ে ওরা মদন দেখে ফেলেছে।
এই মেরেছে। তারপর
তারপর আর কি হ্যাঁ মদন মানে পাশের ক্লাবে ছেলেপেলে ডেকে মানে উদম কেলে দিয়েছে।
তোকে বেড়া এভাবে সেটা ভাঙা কেলে দিল আর তুই মার্কে চলে আসলি, কিছু বললি না?
বলেছিলাম, বললাম ছেড়ে দে বাড়া, আর আসবো না, ভুল হয়ে গেছে।
কি বললি? তুই বললি ওরা ছেড়ে দিয়ে আর আসবো না, ভুল হয়ে গেছে, তাও তোকে ধরে কেলে দিল।
আরে ওরা ওই জায়গায় আমি থাকলে না সব কটা সেটা ভেঙে দিয়ে আসতাম, মানে ফুটো গায়ে হাত গাড় থেতো করে দিতাম কিন্তু মারি। আর ওরা চোদন খেয়ে বাড়ি চলে এসেছে।
কোন ক্লাবে ছেলে পেলে না তোকে ধরে মেরেছে?
তুফান সঙ্গে ছেলে মেলেরা।
এই গুদুমানি তুফান সঙ্গে ছেলে পেলেটা দেখছি খুব বাড়ি মেরেছে, এদের বেলা একটা ব্যবস্থা করতে হবে দেখছি।
চল মালমুল খেয়ে রাতের অন্ধকারে কেলে দিয়ে আসি নাকি?
তুই বেলা খবর নে তো, ওই খানকে ছেলেগুলো সবকটা একসাথে কোন সময় ক্লাবে থাকে, ক্লাবে ঢুকে সবকটা গুদ মেরে দিয়ে আসবো ওরা।
আচ্ছা ঠিক আছে,
আজ রাতের মধ্যে খবর দে, ওই খানকে ছেলেগুলো সেটা খুব তাড়াতাড়ি ভাঙতে হবে।
ওকে ওকে ওকে।
বাড়া মেশিনগুলো পড়ে থাকতে থাকতে ধুলোয় পুরো জাম হয়ে গেছে। ভালো করে ঘাস, সামনে বাড়া ভোট আছে, কাজে লাগবে। গরু আসলে দেখাতে হবে বাড়া। আমরা ঘরে বসে বসে কাজ করি, বাল ছিঁড়ি না। আমরা বাড়া গুরুর জন্য এত কিছু করি, গুরু বাড়া আমাদের দিকে তাকাই না। আর বলিস না রে, গুরু বাড়া চাপে আছে, সামনে ভোটের জন্য বাড়া এদিকে ওদিকে দৌড়ে বেড়াচ্ছে, কাকে দেখবে বাড়া। এবারে ভালো কথা, ভোট বলতে মনে পড়ে গেল, গুরু বলেছে ভোটের আগে যেন কোনো ক্যাচাল না হয় সেদিকে খেয়াল রাখতে। আরে বলছি ক্যাচাল কি আমরা করি? করে তো পাড়ার ছেলেমেয়েরা, আমরা শুধু গিয়ে একটুখানি কেলি দিয়ে আসি আর কি। ওই তো গুরু বলেছে কোনো ক্যাচালের মধ্যে যেন না যাই, আমরা কিছু করবো না বাড়া, আমাদের পেছনে যদি কেউ লাগে দেবো বাড়া ধুনে। এবার লালটুকে একটু বিরিয়ানি আনতে পাঠালাম, মালটা গেল কোথায়? চলে আসবে ঠিক। এই কে রে বাড়া? এই গান মেরেছে বাড়া। কি করছিস রে গুদমানি? কে তুই? কই কিছু না তো, এই এমনি একটু দাঁড়িয়েছিলাম আর কি। তোর বাড়ি কোথায় রে বাড়া? ওখানে দাঁড়িয়ে কি বলছিস? ইয়ে মানে আমি ছেড়ে দে বাড়া, ছেড়ে দে।
এই দেখ, এই দেখ, এই গুদমানিটা ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের সব কথা শুনছিল বাড়া।
এ কি, এটা কে? মার বাড়া মার। এবার আমাকে ছেড়ে দে, আমি কিছু করিনি। এই মালটা কেমন চেনে চেনে লাগছে। এ কি? না না না, আমাকে এখানে কেউ চেনে না, আমি এখানে নতুন এসেছি, আমাকে ছেড়ে দাও বাবা, আমাকে বাড়িতে মা ডাকছে।
বাস গুদমানি।
আমাকে ছেড়ে দাও দাদা, আমি এখানে নতুন এসেছি, আমাকে কেউ জানে না। এই বাঞ্চতে এখন চেনে চেনে লাগছে বুঝলি, কোথায় যেন দেখেছি বাড়া। ও দাদা গো, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে কোনোদিন দেখোনি, আমি এখানে নতুন এসেছি দাদা।
সত্যি করে বল বাড়া, কি করতে এসেছিস এখানে? বল বল বল।
এরকম একটা পচা কলার মতন মুখ বাড়া কোথায় যেন দেখেছি। কোথায় যে দেখেছি।
আমারও তো বাড়া সেই কেমন চেনা চেনা লাগছে মালটাকে।
বা বিরোধী পার্টির মারলা তো। এ বাড়া মনে পড়েছে, মনে পড়েছে, এই খানকি ছেলেকে আমি একদিন বালছেড়া ক্লাবে দেখেছিলাম। কে খানকি ছেলে তাহলে বালছেড়া ক্লাব থেকে এসেছে? এ কি, না না না, আমি কোনো বালছেড়া ক্লাব চিনি না দাদা, আমাকে ছেড়ে দাও দাদা।
মালটাকে কি করবো?
ওই বোকা চোদাটাকে বাড়া কিমা কর, কিমা কিমা করে বালছেড়া ক্লাবের সামনে পার্সেল করে দিয়ে বাড়া। যতদূর বাড়া মনে হচ্ছে খানকি ছেলেটা আমাদের ভোটের প্ল্যান শুনতে এসেছে। মার খানকি ছেলেকে। এ কি বলে? না না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি কোনো ভোটের প্ল্যান শুনিনি বাবা, আমাকে ছেড়ে দাও দাদা। এবার মিথ্যে কথা বলছে, মার খানকি ছেলেকে। এ কি, এ কি, মার মার মানিকে।
বোকা চোদা।
মালটাকে শক্ত করে চেপে ধরতো, আর গাঁটটা আগে ফাটিয়ে নি। এ না না না।
Bye bye, tata.